হ্যালো গাইজ, আজকে অনেক দিন পরে আজকে আমরা কুষ্টিয়া শহরে ঘুরতে বেরোলাম। ঘুরতে বেরিয়ে দেখি চারিদিকে কলেজ শিক্ষার্থী এবং শিক্ষার্থীরা সবাই মিলে কুষ্টিয়ার রঙই পাল্টিয়ে দিয়েছে। কুষ্টিয়ার সৌন্দর্য বৃদ্ধি করার লক্ষ্যে শিক্ষার্থীরা নিজেদের উদ্যোগে রাস্তায় এবং রাস্তার চারিপাশের দেওয়ালে তাদের হাতের কারুকাজ দিয়ে কুষ্টিয়ার দেওয়ালগুলো এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, দেখে তো আমার খুবই ভালোই লাগছিল। মনে হচ্ছিল এ যেন একটা নতুন কুষ্টিয়া। কুষ্টিয়া শিক্ষার্থীরা সবাই মিলে তাদের নিজের হাতে রং তুলি দিয়ে আমাদের এই কুষ্টিয়া শহরটিকে রাঙিয়ে তুলেছে। আজকে আমি এই রাঙিয়ে তোলা কুষ্টিয়াটি আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখুন এবং আমাদের সাথেই থাকুন।
অনেক লম্বা। হুম। নতুন।